সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের মোবাইল থেকে যদি কোনো অ্যাপস আনইনস্টল অথবা ডিলিট না হয় তাহলে সেই সব অ্যাপসকে আপনারা কীভাবে আপনাদের মোবাইল থেকে আনইনস্টল বা ডিলিট করবেন, তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। আজকে এই ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের মোবাইলের মধ্যে এই যে সমস্যাটি চলছে, কোনো অ্যাপস আনইনস্টল হচ্ছে না, ডিলিট হচ্ছে না, সেই সমস্যাটি কিন্তু জাস্ট আপনারা এক মিনিটের মধ্যেই সলভ করতে পারবেন। তো এই প্রবলেমটিকে সলভ করার জন্য আপনাদের জাস্ট দুইটা প্রসেসকে ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনারা ইজিলি আপনাদের মোবাইলের এই প্রবলেমটিকে ঠিক করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, বর্তমানে আমার মোবাইলে এই প্রবলেমটি চলছে না, মাঝে মাঝে আমার মোবাইলেও হয়। তো বর্তমানে যদি আমি কোনো অ্যাপসকে আনইনস্টল করতে চাই তাহলে কিন্তু সেই অ্যাপসটি খুব সহজেই আনইনস্টল অথবা ডিলিট হয়ে যাবে। তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু অ্যাপসটি আনইনস্টল হয়ে যাবে। আনইনস্টলে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আনইনস্টল হয়ে যাবে। যদি আপনাদের কোনো অ্যাপস আনইনস্টল হচ্ছে না অথবা ডিলিট হচ্ছে না তাহলে আপনারা কী করবেন? তো সবার ফার্স্ট আপনারা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন মোবাইলে। ওপেন করার পর যেই অ্যাপসটি আনইনস্টল হচ্ছে না মোবাইল থেকে, সিম্পলি সেই অ্যাপসটার নাম এখানে সার্চ করবেন। তো এখান থেকে আমি মেসেঞ্জারকে আনইনস্টল করবো। তো সেই অ্যাপসটির নাম লিখবেন, তাহলে সেই অ্যাপসটি চলে আসবে। এরপর সেই অ্যাপসটির উপরে এরকম করে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার ওপেন, আনইনস্টল এরকম দুটো অপশন দেখতে পাবেন। আনইনস্টলে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইল থেকে সেই অ্যাপসটি আনইনস্টল হয়ে যাবে, যদি সেই অ্যাপসটির মধ্যে আনইনস্টল কোনো অপশন না আসে। প্লে স্টোরে আসলে কিন্তু আপনারা আনইনস্টল অপশন পেয়ে যাবেন। আনইনস্টল ওপেন দুইটা অপশন পাবেন যদি ইনস্টল থাকে। ইনস্টল থাকলে কিন্তু ওপেন শো হবে, নয়তো ওপেন শো হবে না। তারপর এই সাইডে আনইনস্টল লেখা দেখতে পাবেন, আনইনস্টল ক্লিক করবেন, আনইনস্টল হয়ে যাবে। আর যদি এখান থেকে আনইনস্টল করার পর মোবাইলে আনইনস্টল না হয় তাহলে আপনাদের মোবাইলে বাগস হয়েছে, মানে কিছু বাগস হয়েছে, গ্লিচ হয়েছে, যার কারণে আনইনস্টল হচ্ছে না। হয়তো আনইনস্টল হয়ে যাচ্ছে কিন্তু সেটা মোবাইলে শো করছে না। তো বাগস গ্লিচকে ঠিক করার জন্য আপনাদের একটা কাজ করতে হবে। আপনাদের মোবাইলে একটি পাওয়ার বাটন থাকবে হান্ড্রেড পার্সেন্ট। তো সেই পাওয়ার বাটনটিকে লং প্রেস করবেন। লং প্রেস করার পর আপনারা একটি রিস্টার্ট নামে অপশন দেখতে পাবেন। যদি রিস্টার্ট কোনো অপশন না থাকে তাহলে রিবুট অপশন থাকবে। রিবুট, রিস্টার্ট এই দুইটা জিনিসই একই। তো যদি রিবুট থাকে তাহলে রিবুটে ক্লিক করবেন। তো রিবুট রিস্টার্টে ক্লিক করার পর আপনার মোবাইল অটোমেটিক পাওয়ার অফ হয়ে অটোমেটিক পাওয়ার হয়ে যাবে, আপনাকে কিছু করতে হবে না। রিস্টার্ট রিবুটে ক্লিক করলে এই প্রসেসটা অটোমেটিক হয়ে যায়। তো আপনার মোবাইল অটোমেটিক পাওয়ার অফ হয়ে অটোমেটিক পাওয়ার অন হয়ে যাবে। এরপর নতুন করে মোবাইলটা চালু হবে, মানে রিস্টার্ট হবে একটু। এরপর মোবাইলের মধ্যে থাকা ছোটো ছোটো মাইনর বাগস যে গ্লিচ সেগুলো কিন্তু ফিক্স হয়ে যাবে। তো আপনারা এই রিস্টার্ট রিবুট করার পর দেখবেন যে কোনো অ্যাপসকে আনইনস্টল করার ট্রাই করবেন, হান্ড্রেড পার্সেন্ট আনইনস্টল হয়ে যাবে। আমার মোবাইলে যখন এরকম কোনো সমস্যা হয় আমি রিস্টার্ট রিবুট করে নিই, তারপর কিন্তু সেই সব সমস্যাগুলো ঠিক হয়ে যায়। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের মোবাইলের মধ্যে আনইনস্টল না হওয়া অ্যাপসগুলোকে খুব সহজেই আনইনস্টল করতে পারবেন।